আরে রাকিব ভাই, আজব এসি নিয়ে আসছেন বলে গরমের দিনে ঠান্ডা আর ঠান্ডার দিনে গরম,
জি ভাই, আজকে এমন এক এসি আনছি যেটা আপনার শীতেও চলবে এবং কি গরমেও চলবে। আপনি শীতে একটা এসি কিনলে আপনি দুই ধরনের কাজ পাবেন।
মানে একটা এসি কিনলে দুইটাই কাজ হয়ে যাবে।
একটা শীতে আপনার তো আপনার গরমের মতন বাতাস দিব, একবারে গরম, যেটা রুম হিটারের কাজটা করে, এবং কি আপনার গরমে তো ঠান্ডা বাতাস এসিতে আসে।
মানে এখন তো প্রচুর গরম চলতেছে, আর এই গরমে একদমই ঠান্ডা হবে।
এখন তো প্রচুর গরম, এই গরমে একদম ঠান্ডা। যেটা যে এসিটা আপনার, এটা হলো হট অ্যান্ড কোল্ড।
ওকে,
আপনি ঠান্ডা বাতাসও পাবেন, গরম বাতাসও পাবেন, হট অ্যান্ড কোল্ড।
মানে গরম বাতাসও পাওয়া যাবে, একদমই আজব একটা এসি।
আপনার শীত আজব এসি, যেটা হলো হায়ার কোম্পানি নিয়ে আসছে, যেটা হায়ার 1.5 টন একটা মডেল। এই যে দেখেন হায়ার, এটা হলো ডিসি ইনভার্টার, ডিসি ইনভার্টার একটা মডেল, হায়ার ব্র্যান্ডের।
আচ্ছা, এটা ডিসি ইনভার্টার, এটার সুবিধা কি ডিসি ইনভার্টারের?
ডিসি ইনভার্টারের সুবিধা হলো আপনি ডাইরেক্ট, এমনি সাধারণ আপনি ইনভার্টার কাজ করে আপনার হলো 3 ঘন্টা 2 ঘন্টা পর এসি ছাড়ার।
ওকে,
আর যেটা ডিসি ইনভার্টার, এটা আপনি এসি ছাড়ার পর 1 মিনিট থেকে 2 মিনিট পরে আপনি ইনভার্টার কাজটা চালু হয়ে যাবে। ওই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ বিলটা আপনার অর্ধেকে নামায় আসবে। যে বিদ্যুৎ, এটা হলো সবচেয়ে লেটেস্ট 2024 সালের।
আর এটা কি একদম লেটেস্ট?
যে বিদ্যুৎ বিলটা আপনার আমাদের সাধারণ এসিতে 3000 4000 আসে, এই এসিটা ইউজ করলে আপনি ডিসি ইনভার্টারের কারণে মাত্র 800 থেকে 1000 টাকা বিদ্যুৎ বিল আসবে, একবারে কম ভাই, মাত্র 800 থেকে 1000 টাকা আপনার বিদ্যুৎ বিল আসবে এই ডিসি ইনভার্টারের জন্য।
মানে এত কম বিদ্যুৎ বিল আসবে? মানে এটা কি এই ডিসি ইনভার্টার হওয়ার কারণে?
এবং কি এটা হলো সবচেয়ে আপডেট 2024 সালের লেটেস্ট। এটা হলো ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করতে পারবেন।
ওয়াইফাই দিয়ে কন্ট্রোল করা যাবে।
আপনি সারা বাংলাদেশে যেখানেই থাকেন না কেন, আপনি বাসায় থাকেন, বাসার বাইরে থাকেন, বাসার বাইরে থাকলেও আপনি মোবাইলের মাধ্যমে আপনি এসি ছাড়তে পারবেন, এসি অফ করতে পারবেন, এসি আপনি অন অফ করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
এবং কি ভয়েস কন্ট্রোলের মাধ্যমে এটা চালাতে পারবেন। আপনি মুখে বলবেন এসি চালু হবে, একবারে নয়েজলেস।
ভয়েস কন্ট্রোলেও চালানো যাবে। ওকে,
এবং কি এটা আপনার একবারে ট্রিপল ইনভার্টার, আপনার ট্রিপল ইনভার্টারের কারণে এটা বিদ্যুৎ বিলটা কম আসবে, ট্রিপল ইনভার্টার।
মানে ট্রিপল ইনভার্টার এটা,
এবং কি এটা হলো আপনার R32 gas, যেটা হলো বাংলাদেশের সবচেয়ে দামি গ্যাস। এটা হলো R32, R32 একবারে স্বাস্থ্যসম্মত ইকো, এবং কি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে এটাই, 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে।
মানে এটা কি একদম স্বাস্থ্যসম্মত? 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি থাকবে। ওকে,
এটা মডেলটা হবে এই যে দেখেন hot and cold DC inverter, এবং কি সবচেয়ে আপডেট গোল্ডেন।
এটা হবে ডিসি ইনভার্টার।
কোনো এসিতে আপনি গোল্ডেন পাবেন না, প্রত্যেকটা এসি পাবেন এরকম হোয়াইট কালার ডাইরেক্ট।
মানে
এবং কি এটা পাবেন সবচেয়ে আপডেট একটা ইউনিক ডিজাইন, যেটা হলো হ্যাঁ লুকিংটাই আপনার ডেকোরেশনটাই সুন্দর হবে, একবার আপডেট দুই পাশে দেওয়া আছে।
মানে দেয়ালের মধ্যে যখন লাগানো হবে এটা ডেকোরেশনটা একদম অন্যরকম হবে, দেখতে ভালো লাগবে।
এবং কি দেখেন আমি দেখাই, হায়ার কোম্পানি থেকে ডাইরেক্ট আপনি একটা গ্যারান্টি কার্ড পাবেন।
ওকে,
এখানে ই ওয়ারেন্টি সুবিধা চালু করা আছে, আপনি বাসায় বসে এটা মোবাইলের মাধ্যমে আপনি ওয়ারেন্টি নিতে পারবেন।
মানে বাসায় বসেই এটা মোবাইলের মাধ্যমে ওয়ারেন্টি নেওয়া যাবে। ওকে,
এবং কি যে কোনো সমস্যা এইখানে একটা ফোন দিবেন, আপনার বাসায় লোক চলে যাবে, হায়ারের লোক।
মানে বাসায়।
আপনার বাসা ঢাকা হোক, ঢাকার বাহিরে হোক, বাংলাদেশের যে কোনো জায়গায় হোক। এবং কি এই যে দেখেন এটা হলো ওয়ারেন্টি কার্ড, এক কপি থাকবে আপনার কাস্টমারের কাছে, এক কপি থাকবে আমাদের কাছে, এক কপি থাকবে হায়ার কোম্পানির কাছে, তিনটা কপি থাকবে।
ওকে,
এবং কি এসির মডেল নাম্বার সহ এই ওয়ারেন্টি কার্ডে দেওয়া আছে।
এইটা হবে মডেল নাম্বারটা হবে আপনার 1.5 ton, 1.5 ton, 1.5 ton inverter hot and cold.
এটা হবে 1.5 টন।
এই দেখেন রিমোটটাও দেওয়া আছে, রিমোটের ভিতরে অপশন দেওয়া আছে। এটা হলো সেলফ ক্লিন হবে, আপনি
এটা সেলফ ক্লিন,
অটোমেটিক এই এসিটাকে আপনি ক্লিন করবে, সেলফ ক্লিন।
মানে একদম নিজে নিজেই।
এবং হ্যাঁ, এবং কি কুল অপশন একটা আলাদা, এবং কি শীতের দিনে যে ইউজটা করবেন, শীতের দিনে এই যে হিট, এটা দিলে আপনি হিটের ফাংশন কমায় নিতে পারবেন, বাড়ায় নিতে পারবেন।
ওকে,
এবং কি এটা 4 ইয়ার ফলো আছে, আপনি চারোপাশ উপরে নিচে ডান বাম চারোপাশ এটা আপনি সুইং করে বাতাসটা নিতে পারবেন।
মানে চতুর্দিকে বাতাস দিবে। ওকে
এবং কি যেটা হায়ারের ব্র্যান্ড, এই ব্র্যান্ড নিয়ে আর কিছু বলার নাই ভাই, হায়ারের ব্র্যান্ড এটা নাম্বার 1 একটা ব্র্যান্ড। এই ব্র্যান্ডের এসি একটা কিনবেন, আপনি সারা জীবনে আর এসি কিনা লাগবে না। এবং কি এই এসিটার ক্ষেত্রে আপনি দেখেন একটা সাধারণ এসি কিনেন আপনার 70-80 হাজার টাকা লাগবে।
ওকে,
এবং কি আবার একটা শীতের দিন একটা রুম হিটার কিনেন, ওইখানে আপনার আবার মনে করেন 20,000 22,000 25,000 যাই লাগুক লাগবে। এই একটা এসি কিনবেন, আপনার ওই রুম হিটার আর কেনা লাগবে না। আপনার শীতের দিনে যেই গরম হাওয়াটা লাগবে এই এসি দিবে। এবং কি গরমের দিনে যে ঠান্ডা, আমাদের এখন বাংলাদেশের যে পরিমাণ গরম, এখানে মানুষ টিকা থাকে অনেক কঠিন, এর জন্য এই এসিটা আপনার 1.5 টন এসি।
এটা হবে 1.5 টন এসি।
এটা হলো সবচেয়ে high quality inverter, triple inverter, যেটা ডিসি ইনভার্টার মডেল, ওইটাও এখানে দেওয়া আছে।
ওকে,
এই এসিটা আজকে একবারে ধামাকা একটা অফারে দিব ভাই, কোরবানি উপলক্ষে ধামাকা একটা অফারে দিব।
ধামাকা অফারে থাকবে,
এটা আমাদের কাছে 1.5 টন আছে, এবং কি শুধু ইনভার্টার 2 টনও আমাদের কাছে আছে, 2 টন আমাদের কাছে আছে, 2 টন ইনভার্টার।
শুধু ইনভার্টার। ওকে
এটা হলো শুধু কোল্ড, ঠান্ডা, শুধু ঠান্ডা, ওইটা কিন্তু হট পাবেন না আপনারা।
ওকে,
এইটা যারা নিবেন, এটা কোরবানি উপলক্ষে একটা ধামাকা একটা অফার দিব মাত্র 75,500,
মাত্র 75,500 টাকা,
মাত্র 75,500।
যেটা আপনার গরমের সময় ঠান্ডা আর ঠান্ডার সময় গরম দিবে,
আর গরম, হ্যাঁ, যেটা hot and cold, hot and cold জি।
hot and cool.
তারপর যেটা 2 টন শুধু ইনভার্টার, ওটাও ডিসি ইনভার্টার, ওটাও বিদ্যুৎ বিল আপনার একবারে কম আসবে।
এটা হবে ডিসি ইনভার্টার,
ওই 2 টন যেটা নেবেন ওইটা পড়বে মাত্র 75,000 টাকা।
মাত্র 75,000 টাকা।
জি।
ওকে, আর এছাড়া আর কি কি আছে?
এছাড়া আমাদের কাছে আপনি miyako আছে, মিয়াকোর 1 টন পাবেন, 1 টন পাবেন, 1.5 টন পাবেন, 2 টন পাবেন, এবং কি ইনভার্টার পাবেন, নন ইনভার্টার পাবেন, আপনার মার্বেল কোটেড পাবেন, সাদাটা পাবেন, সব প্রোডাক্ট আছে। এবং দামটা আমি সংক্ষেপে বলে দিই। আপনার মিয়াকোর 1 টন নন ইনভার্টার যারা নেবেন, এই মার্বেল কোটেড নন ইনভার্টার হবে 38,500।
ওকে,
আর যারা ইনভার্টার নেবেন ওটার দাম পড়বে 47,000।
ইনভার্টার।
জি। এবং 1 টন হোয়াইট ইনভার্টার যারা নেবেন ওটা পড়বে 45,000।
ওকে
1.5 টন যেটা আপনার নন ইনভার্টার ওটা পড়বে হলো আপনার 45,000, আর হোয়াইটটা পড়বে 47,000।
ওকে
আর 1.5 টন যেটা যারা নেবেন ইনভার্টার 56,000 আর 58,000, 58,000 হলো মার্বেল কোটেড।
ওকে,
এবং 2 টন যারা নেবেন, 2 টনের নন ইনভার্টার যারা নেবেন ওটা পড়বে হলো আপনার 58,000 টাকা 2 টনের, আর নন ইনভার্টার।
Non inverter.
আর যারা ইনভার্টার নেবেন, ইনভার্টার সাদা নেবেন তারা হলো 70, আর যারা মার্বেল কোটেড নেবেন ইনভার্টার, ওটা হলো আপনার মার্বেল কোটেড 2 টন, ওটা হলো 72,000।
ওকে
আমি প্রাইসগুলো বলে দিছি, এবং যারা নাও বুঝবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে যোগাযোগ করবেন। আপনার যা জানার দরকার জানাই দিব, এবং কি ইমো হোয়াটসঅ্যাপে আপনি ভিডিও কল দিয়েও ঢাকা হোক ঢাকার বাহির হোক দেখে নিতে পারবেন।
ওকে। আর এটা কত দিনের অফার থাকবে?
এটা একবারে কোরবানি পর্যন্ত একটা অফার দিলাম, স্টক সীমিত, যে পর্যন্ত স্টক আছে ওটা দিতে পারবো, স্টক সীমিত।
ওকে।
এবং কি 2 টনের এসি সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে দেবো। এবং কি যারা আমাদের শপে এসে দেখে নেবেন, আমাদের শপের ঠিকানা হলো Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 1, 2 এবং 21, 22, 23 ডিএন স্টোর।
আর সারা বাংলাদেশে একদম ফিটিং করারও ব্যবস্থা আছে।
একবারে ফিটিং করার ব্যবস্থা আছে, আপনি যদি আমাদের ফিটিং চার্জ দেন আমরা ফিটিংও করে দিব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা গরমের সময় ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম বাতাস পেতে চান তারা কিন্তু এই ডিসি ইনভার্টার, যেটাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে, এই এসিটি নিতে পারবেন ডিএন স্টোর থেকে।
জি, কম আসবে।
নেওয়ার জন্য চলে আসুন ডিএন স্টোরের শোরুমে অথবা স্ক্রিনে দেখানো নম্বরে ফোন করেও কিন্তু প্রোডাক্টটি অর্ডার করতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
জি,
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।